পিনাকি ভট্টাচার্য উনি ওনার অনেক ফলোয়ার উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ ভিডিও বার্তা বা এপিসোড করেন সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয় তাহলে দেশে কিন্তু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু উনি উদ্বুদ্ধ করছেন যে এটা করো সেটা করো এবং ওনার বেশ প্রভাব আছে কিন্তু এন রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় এখন সবাই কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো উনি তো অনেস্ট কোনো ব্যক্তি না উনি সৎ ব্যক্তি না উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে কালা জ্বরের জন্য একটা ওষুধ ছিল সে নাম ছিল মিল্টো এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার মানে অনেক উচ্চপদের একজন তারা ওই ওষুধটার ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুল গুলি মিট্রো ফার্স্ট ক্যাপসুল গুলি এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে পাঁচ কোটি চল্লিশ লক্ষ টাকা বড় ধরনের একটা দু হাজার তাতে এই ময়দার গুলি দিয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজরের অনেক রোগী মারা গেছে এক হিসাবে দেখা গেছে দুইশো উননব্বই জন রোগী মারা গেছে এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিছে দুই হাজার অবশ্যই সম্ভব 2019 সালে যে উনি ওই এই পপুলার ফার্মাসিউটিক্যালসের যত অফিসার কর্মচারী কর্মকর্তা ছিল তাদেরকে বাঁচানোর জন্য উনি এই কাজটা করছেন উনি একজন ক্যাপ্টেন ক্যাপ্টেন চারনাচব নানাবিধ কথা দিয়ে লিখছেন কিন্তু বাস্তবতা হলো যে উনি তো উনি তো জেলে থাকা উচিত আপনি দেখেন যে প্যারাসিটেবল কেলিংকারি প্যারাসিটেবলে যে ভুল আপনার ডাইথাইল গ্লাইকল এর ফলে অনেক শিশু মারা গেছে এটা ছিল এট ফ্লেম বলে একটা কোম্পানি তারা তাদের একজন ম্যানেজার ছিল একটা হিন্দু ভদ্রলোক উনি ওই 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 দুই নম্বরটা দিয়ে টাকা টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছে আর পিনা এখানে মাইরা প্যারিসে যাইয়া সে এখন নানাবিধ ই দেয় তার তো বাংলাদেশে আসা এই ক্লিয়ার করা উচিত আমরা ফুলেন আমরা এই দেশের খোঁজ খবর রাখি আমরা এখানে খোঁজ খবর রাখি উনি কি করছে উনি পপুলারকে বাঁচাইছে কিভাবে সেই সময় রুহুল হক বলে একজন হেলথ মিনিস্টার হয়েছিল আওয়ামী লীগের রুহুল হক কিন্তু খুব নাম করছে দুর্নীতিতে ব্যাপক নাম করছে রুহুল হকের মাধ্যমে উনি ওইটাকে টেকনিক্যাল ফেলিওর দেখেছে এটা ছিল ক্রিমিনাল অফেন্স এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স এক মামলা হয় নাই যার জন্য এতগুলি রুগী মারা গেছে পাঁচ কোটি টাকার আপনার ওষুধ উনি বয়দার দিয়ে দলা দিছে উনি স্বীকার করছে ওনার লেখায় তো সেই লোকের কথা বাঙালিরা কি এই খায় নাকি এই যে কি বলে চানাচুর খায় সব কথা শুনে নাকি পিনাকির কোনো উচিত একজন একজন দুর্নীতিবাস লোক একটা ধান একজন অসৎ ওষুধের নকল ওষুধে ফেরিয়া তার কথার কি ভ্যালু আছে আমি তার কোন কথারই ভ্যালু দেয় না সে বাংলাদেশের নিয়ে সে একদিন নানাবিধ কথা বলে মানে ডক্টর ইউরুসের যেভাইজারি প্যানেল আছে এটা দুর্বল কিন্তু তারপরে পিনাকে উনআশি জন লোক মারা গেছে সেই কেস ইনভেস্টিগেট করা কাছে সকল ই আছে রিপোর্ট আছে আপনার সব জায়গায় এগুলি নিয়ে আলোচনা হয়েছে কিন্তু উনি ওই যে ওই যে দুর্নীতিবাস তাকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করছে